অনেকদিন পর আজকে বের হয়েছিলাম একটু বাইরে ঘুরতে। এই ঈদে তো সবাই কম বেশি কোথাও না কোথাও ঘুরতে গেছে, হয় গ্রামে না হয় আশেপাশে কোথাও, কিন্তু আমাদের ঈদের মধ্যে ঘর থেকে বের হওয়া হয়নি। তো আজকে অনেক দিন বলতে বলতে তারপর হঠাৎ করে বাবা বললো যে আজকে নিয়ে যাবে। তো আমাদের বাসা থেকে কাছাকাছি এই জায়গাটাতে আমার সবসময় আসা হয়, আর এখানটাতে আমার আসতে ভালো লাগে। তো আসার পরে প্রথমে দেখলাম এই নার্সারিটা, আমার ঘুরে ফিরে নার্সারিটাই ভালো লাগে। তো এই নার্সারিতে ঢোকার পর তো একটা ফুল আমার খুব পছন্দ হয়েছিল। আমার ছোট্ট বারান্দায় সব গাছ থাকলেও বাগান বিলাসের কোনো গাছ ছিল না। তো ভাবছিলাম এবার একটা বাগান বিলাসের গাছ নিয়ে যাব। তো আমি তো সবে আসলাম, আর যেতে যেতে আমার প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এতক্ষণ এই গাছটা নিলে তো আমার নিয়ে হাঁটতে হবে। গতবার যখন এসেছিলাম এরকমই বোকামি করে আমি দুইটা ফুলের গাছ নিয়েছিলাম, আর সেই ফুলের গাছগুলো নিয়ে আমার ঘুরতে হয়েছে। বাগান বিলাসের গাছটা আমার পছন্দ হওয়ার পরও সেটা নেওয়া হয় নাই। পর ভাবছিলাম যাওয়ার পথে এটা নিয়ে যাব, কিন্তু যাওয়ার পথেও আর নেওয়া হয় নাই, কারণ ফেরার সময় আমার অন্য রাস্তা দিয়ে বাসায় যাওয়া হয়েছিল। তো তারপর সেখান থেকে একটু সামনে এগোতেই দেখছিলাম অনেক সুন্দর খোলা জায়গা। এখানে কিন্তু অনেক অনেক কাশফুলের ঘাসগুলো ছিল। এখানে কাশফুল তো এখনো হয়নি, গাছগুলো অনেক ছোট ছোট ছিল। এগুলাই একটু বড় হওয়ার পর পুরো কাশ বন হয়ে যাবে। তবে এবার আসার পর কিন্তু নতুন নতুন অনেক ফুল দেখেছিলাম, খুব সুন্দর কৃষ্ণচূড়া ফুল আর হলুদ রঙের ফুলগুলো। হলুদ রঙের ফুলগুলো দেখে তো আমি একদম পাড়ার জন্য উঠে গিয়েছিলাম এই দেয়ালটাতে। দেয়াল থেকে নেওয়ার পরও দেখছিলাম বড় ফুলগুলো নিতে পারছিলাম না, ছোট ছোট ফুলগুলো নিয়ে আমি নেমে আসছিলাম। তারপর সামনে গিয়ে দেখছিলাম খুব সুন্দর লাল টুকটুকে কৃষ্ণচূড়া ফুলগুলো। সেই ফুলগুলো তো আমি ধরে ছিঁড়ছিলাম আর ওর বাবা ধরে রাখছিল। সেই ফুলগুলো নেওয়ার পর আমার পুচকু তো আগে আগে দৌড়াচ্ছিল, এত খোলামেলা জায়গা দেখে সে তো পুরো পাগল হয়ে যাচ্ছে। বন্ধ ঘরে এইটুকু জায়গাতে সে খোলামেলা ঘুরে ফিরে কোনো আনন্দ পায় না, আর এই জায়গাটাতে এত সুন্দর খোলামেলা জায়গা থেকে তো সে অনেক খুশি হয়েছিল। তারপর আরেকটু এগোতে দেখলাম আবার সেই হলুদ রঙের ফুলগুলো। এগুলা দেখে তো আমি আবার গাছে উঠে গিয়েছিলাম, কারণ এই গাছের ফুলগুলো ছিল অনেক বড় বড় আর অনেক সুন্দর। তবে এই গাছে যত সহজে উঠছিলাম, নামতে কিন্তু আমার একটু সমস্যা হয়ে গেছিলো। পরে ওর বাবা ধরে নামিয়েছে। তারপর সেখান থেকে চলে আসছিলাম এই মেলা। এই মেলাটাতে অনেক সুন্দর অনেক কিছু পাওয়া যায়, অনেক অনেক খেলার রাইড আছে। এখানে এসে তো আমার বাচ্চারা যেতেই চায় না, কোনটা রেখে কোনটা উঠবে, কিন্তু সবগুলাতে ওঠার মতো এত সময় হবে না। তারপর চলে এসেছিলাম এইখানে একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সবসময় এইখানটাতে আসা হলেও এই জায়গাটাতে আমাদের আগে কখনো খাওয়া হয়নি। এটা ছিল একদম পুরো কাঠের বাড়ি, কাঠের তিনতলা বাড়ির ওপরে একদম ওপরতলাতে এসে পড়ছিলাম আমি। ভাবছিলাম যে একদম ওপর থেকে দেখলে হয়তো অনেক ভালো লাগবে, আসলে দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু ওঠার পর দেখলাম পুরো তো একদম কাঠের তৈরি ছিল, কাঠের ওপর আলগা করেছিল, আর নিচ থেকে দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল হয়তো আমি ভেঙে পড়ে যাব। তার মধ্যে এত জোরে বাতাস ছুটছিল, অনেক ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল, কিন্তু তার চেয়ে বেশি ভয় লাগছিল। এর আশেপাশে খুব সুন্দর খেলার একটা মাঠ ছিল। এখানটার এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে। এর দুই পাশে কিন্তু খেলার অনেক অনেক রাইড ছিল, আর সামনে ছিল এই রেস্টুরেন্টটা, আর খুব সুন্দর ব্রিজের মতো দেখতে ছিল। আশেপাশে যে গাছগুলো ছিল সেগুলো আরো ভালো লাগছিল। প্রতিবার আসলে কিন্তু এখানে আমার ফুচকাটা খাওয়া হয়, তবে আজকে ফুচকাটা নেওয়া হয়নি, খাওয়া হয়নি। এবার মেয়েটা বলছিল বার্গার খাবে, সেটা খেয়ে আর ফুচকা খাওয়া হয়নি। তবে আসার সময় কিন্তু আমি ঠিকই এই বায়নাটা ধরেছিলাম। আসার সময় তখন ফুচকা তো পাইনি, তবে এই ভেলপুরিটা পেয়েছি। এই ভেলপুরিটা বাসায় এনে তারপর সবার আগে আমি খেয়েছিলাম। আর আমার হাতের ফুলগুলো না বাসায় আনতে আনতে একদমই শুকিয়ে গিয়েছিল। আসলে না, গাছের ফুল গাছেই সুন্দর, তারপর এই সুন্দর জিনিসগুলো দেখলে না নিয়ে পারাই যায় না। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।